Hello everyone, lucky sweet ভিডিওতে সবাইকে welcome জানাই। আজকে হচ্ছে সানডে, আর এখন ঘড়িতে সকাল পাঁচটা দশ মতন বাজে। আমি রোজকারের মতন উঠে পড়েছি। এখন যাব আমি মর্নিং ওয়াক করতে। মর্নিং ওয়াক করে আজকে কাজকর্ম তাড়াতাড়ি শেষ করব, কারণ বিকেলে এক জায়গায় যাবো। আর কোথায় যাচ্ছি সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, আর তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো দেখো মর্নিং ওয়াক করতে চলে গেছি, আর মর্নিং ওয়াক করে এসে তারপর একটু রেস্ট নিয়ে আমি রান্নাঘরে এসেছি, যেহেতু তাড়াতাড়ি কাজকর্ম আজকে শেষ করব। আর এখানে দেখো আদা দিয়ে লিকার চা বসিয়ে দিয়েছি, যেহেতু আমরা সবাই লিকার চা খাই। আর এখানে গাজর আর আলু সিদ্ধ করব বলে রেখে দিয়েছি। আজকে বানাবো পাও ভাজি, আজকে আর রুটি তরকারি করব না, কারণ বাচ্চা বাচ্চারা রোজ রোজ রুটি তরকারি খেতে চায় না। আর দুপুরে দেখো নোটে শাক করবো, তার জন্য কেটে রেখেছি। আর মাছ মাংস যা আনবে তারপরে করব ওগুলো। আর দেখো পাও ভাজি আমি রেডি হয়ে গেছে, হাজব্যান্ডকে ব্রেকফাস্টে দিয়েও দিচ্ছি। তারপর তাড়াতাড়ি কাজকর্ম সেরে বিকেল চারটে নাগাদ দেখো বেরিয়ে পড়েছি বড় মার দর্শনে। আর আজকে কিন্তু যাচ্ছি লাকির ফ্রেন্ডদের সাথে, লাকির ফ্রেন্ডরাও যাচ্ছে, লাকির ফ্রেন্ডের মাওরা যাচ্ছে, সবাই মিলে অনেক দিন কোথাও বেরানো হয়নি। আর যেহেতু লঞ্চঘাটে আমি তাড়াতাড়ি পৌঁছিয়ে গেছিলাম, তাই সবাইকে ফোন করে একটু খোঁজ নিচ্ছি কোথায় আছে। কথা বলতে বলতে সবাই কিন্তু এসেও গেছে। আর দেখো আমরা লঞ্চে উঠেও পড়েছি। আমার বাড়ি থেকে বেশিটা দূরত্বে নয় নৈহাটি, বড় মার কাছে যেতে হলে লঞ্চ পার হলে কিন্তু ওপারটাই কিন্তু নৈহাটি, মানে এই বাইকে করে লঞ্চঘাট অবধি আসতে হয়, তারপরে লঞ্চ পার হলেই নৈহাটি, ওইখান থেকে হেঁটে গেলেই কিন্তু বড় মার দর্শন করা যায়। আর যেহেতু লাকির স্কুল ছুটি, অনেক দিন ফ্রেন্ডদের সাথে লাকির দেখা হয়নি, আর আমরাও অনেক দিন গল্প অনেক জমে আছে, তাই জন্য ভাবলাম যে আজকে সবাই মিলে ঠিক করা হলো যে বড় মার কাছে যাব। তো সেই মতন দেখো চলেও এসছি, বেরিয়েও পড়েছি। আর মাঝে মাঝে কিন্তু এরকম একটু দরকারও, কারণ আমরা তো সবাই সংসারের মধ্যে বাচ্চা কাচ্চা নিয়েই থাকি, আর আমাদের মানে সেই একঘেয়েমি জীবন, মাঝে মধ্যে একটু বেরোলে পরে আমাদেরও মাইন্ডটা একটু ফ্রেশ হয়। তো কথা বলতে বলতে দেখো নৈহাটি চলে এসেছি। আর এখানে দেখো মিষ্টি কিনছে ওরা, যেহেতু পুজো দেবে সবাই। আর লাকি দেখো এখানে কোথায় কি পাওয়া যাচ্ছে ও খুঁজছে, যেহেতু ওর বাইরে বেরোলেই তো বায়না চালু হয়ে যায়। এটা কিন্তু ইলেকট্রনিক্সের দোকান, এখান থেকেই ওকে কিছু কিনে দিতে হবে তার বায়না। আর দেখো বিকেল বিকেল বেরিয়েছি যে ভিড়টা যাতে না হয়, কিন্তু এসে দেখি বিশাল বড় লাইন পড়েছে, মন্দির কোথায় লাইন পড়েছে কোথায়। এতটা ভিড় বিকেলবেলা হয় বলে আমার জানা ছিল না। এর আগেও আমি এসেছি সকালে, তখনও আমি লাইন দিয়েই পুজো দিয়েছি, কিন্তু বিকেলবেলায় ওই জন্য এবার এসছিলাম যে হয়তো ভিড়টা পাবো না। দেখো তারপরে লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর এই পাশেই কিন্তু তোমরা ফুলের মালা আর মানে ডালা যেটা হয় পুজোর পেয়ে যাবে। আর লাইন দেখো এগোচ্ছে, তাড়াতাড়ি এগিয়েছে, লাইনে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। আর কিন্তু প্রচণ্ড গরম ছিল, বাচ্চাগুলো একদম হাঁপিয়ে পড়েছিল, সাথে আমরাও হাঁপিয়ে গেছিলাম, এতটাই গরম আর আর এতটাই তাপ ছিল বাইরে। তারপর দেখো মন্দিরের ভেতরে ঢুকেছি, এখানে এসে তো মন পুরো মানে সবাই শান্তি, মানে শান্তির জায়গা এটা একটা মন মনে হয় যে। আর বড় মাকে দেখে তো আরোই মনটা শান্ত হয়ে গেল।
যাই হোক, এখনও আমরা লাইনে দাঁড়িয়ে আছি, এখনও এগোতে পারিনি, মায়ের কাছে অবধি পৌঁছাতে পারিনি, একটু একটু করেই এগোচ্ছে। যেহেতু পুজো তো মানে ওই ডালাটা নিয়ে একটু ছুঁয়েই দিয়ে দিচ্ছে, জানি না এটা কীরকম পুজো, তার জন্যই লোকে আসে হয়তো দূর থেকে। আর দেখো এটা সামনে থেকে মায়ের মুখটা কত সুন্দর লাগছে। আর সবার মঙ্গল কামনা করে এসছি, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আর ওই বলেই মন্দির থেকে বেরিয়েছি। বেরিয়ে এসে দেখো একটা আমরা পার্কে এসছি, আর এটা কিন্তু একদম লঞ্চঘাটের পাশেই পার্কটা। আর এ এই পার্কে আমি গেছিলাম অনেক বছর আগে, যখন নতুন হয়েছিল পার্কটা, কিন্তু নতুন অবস্থায় যেই পরিবেশটা দেখে এসছি সেই পরিবেশটা কিন্তু এখন পুরোটাই নষ্ট হয়ে গেছে। আর এখানে কুড়ি টাকা করে নিয়েছে পার হেড, বাচ্চাদের লাগেনি টিকিট, আর বড়দেরই লেগেছে কুড়ি টাকা করে। তো টিকিট কেটে তো ঢুকে পড়েছি, ভেবেছিলাম সে আগের মতনই হয়তো পার্কটা আছে, কিন্তু ঢুকে যা বাজে একটা অভিজ্ঞতা হলো, মনে হলো কেনই যে এসছি, আর আমার বলাতেই সবাই এলো। আর এতটাই বাজে নোংরা পরিবেশ করে ফেলেছে সবাই, বাচ্চা নিয়ে তো একদমই যাওয়ার মতন না। তোমরা যারা ভাবছো যে যাবে বা ভেবেছো যে কারোর কাছে হয়তো শুনে হয়তো ভেবেছো যে পার্কে যাবে বাচ্চা নিয়ে, আমি বলবো তাদেরকে একদমই বাচ্চা নিয়ে ওই পরিবেশে যাওয়া উচিত নয়। আর যারা আমার ভিডিওটা দেখছো তারা তো বুঝতেই পারবে, একটু হয়তো ক্লিপ তোমরা দেখতেও পারবে পরিবেশটা কীরকম নোংরা করে ফেলেছে পাবলিক। যাই হোক, বাচ্চাদের নিয়ে গেছি, এখানে কটা স্ট্যাচু মতনও ছিল, এইসব দেখিয়েই বাচ্চাদেরকে, আর দোলনা টোলনা ছিল, ওইসব দেখিয়েই নিয়ে এসেছি। ওরা তো এখন অনেকটাই ছোট, সেই বাজে ফিলিংসটা ওদের হয়তো আসবে না, কিন্তু যারা এর থেকে একটু বড় বাচ্চা আছে তাদের তো বলবো একদমই, তাদের মা বাবাদের বলবো যে একদমই এই পরিবেশে যাতে না নিয়ে যায়। যাই হোক, এইসব কথা বাদ দিলাম। এবার দেখো লাকি, দেখো লাকির ফ্রেন্ডদের সাথে দাঁড়িয়ে পড়েছে, মাংকির সাথে ফটো তুলবে বলে। আর লাকির হাতে দেখতে পাচ্ছ তো টেলিফোন একটা, ওটা লাকি কিনেছে। আর এখানে দেখো একটা ব্রিজ মতন আছে, এই ব্রিজটা পার হলেই কিন্তু বাচ্চাদের পার্কটা। আর এই ব্রিজটা দিয়ে গঙ্গার পাড়েই যেহেতু পার্কটা, দেখতে কিন্তু গঙ্গাটা খুবই সুন্দর লাগছিলো, এখানটা খুব ভালো লাগছিলো দেখতে, পরিবেশটাও ভালো লাগছিলো এখানটার। এই ব্রিজটা পার করার পরেই কিন্তু বাচ্চাদের পার্ক, কিন্তু তার ব্রিজের আগে অবধি একদমই খারাপ পরিবেশ। আর কি বলবো, আর আমার তো মানে গিয়েই আমি মনে হচ্ছে ভুল করেছি এই পার্কটায়। যাই হোক, তারপর এখানে বড় বড় দেখো রাজহাঁস রাখা আছে খাঁচার মধ্যে, এসব দেখে কিন্তু বাচ্চারা বেশ আনন্দই পাবে। ওই দিকটা নয় বাদই দিলাম, এই দিকটার পরিবেশটা তবু একটু ঠিকঠাকই আছে। আর লাকি দেখো ওর উঠে পড়েছে ঢেকিতে, ও তো দোলনায় এইসবে চাপতে খুবই ভয় পায়, কিন্তু জানি না কেন এখানে ও চাপতে চাইছে, তো ওকে দেখো উঠিয়ে দিয়েছি। আর আমারও বেশ ভালো লাগলো, লাকির একটু ভয়টা কেটেছে যে একটু দোলনা টোলনায় ও চাপতে চাইছে। আর দেখো উঠিয়ে দিয়েছি, এবার দেখো ওর মুখটা কেমন অবস্থা, এখন ভাবছে যে কতক্ষণে আমাকে মা নামাবে এখান থেকে। আর তো আমি তো আর উঠা উঠিয়ে দিয়েছি যখন, আমি বলছি তুই বসে থাক আমি তোকে চাপাচ্ছি। এই বলতে বলতে ওর একটা বন্ধুও চলে এসছে, ও বায়না করতে শুরু করেছে যে আমিও ঢেকিতে চাপবো। আর দুজন মিলে দেখো বেশ ভালোই মজা করছে।
দুজনকেই চাপিয়ে দিয়েছি ঢেকিতে। এই দেখো চলে এসছে, একজন ধরে আছে লাকিকে, আর এইদিকে শতরূপ বসে পড়েছে, লাকির বেস্ট ফ্রেন্ড। শতরূপের সাথে লাকি ঢেকিতে চাপছে। তারপরে ওর তো ঢেকিতে ওঠার পরেই মুখটা কাদো কাদো হয়ে গেছে, ওখান থেকে নেবে একটু সবার সাথে দোলনায় চেপেছে। যাই হোক, আস্তে আস্তে হয়তো ভয়টা কাটছে। আর এখানে কিন্তু একটা রাক্ষস রাক্ষসের মুখোশ আছে, যেটা বাচ্চারা দেখে বেশ মজাও পাচ্ছে আর একটু ভয়ও দেখানো যাচ্ছে ওদেরকে। এর ভেতর দিয়ে দৌড়াদৌড়ি করছে। বলতে বলতে তারপর সবারই খিদে পেয়ে গেছে আর চলে এসেছি এবার নৈহাটি থেকে চুচুড়োয়। আর ওখানে খাওয়া দাওয়া একটু সেরে নিয়েছি, যেহেতু অনেকক্ষণ বেরিয়েছি আর সব বাচ্চাদের খিদেও পেয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো।